90-এর অ্যাকশন হিরো এই প্রজন্মের অভিনেতাদেরও মারপিটের দৃশ্যে 10 গোল দেবেন। স্ট্যান্টের মার প্যাচ তার ভালোই জানা। তবে এবার অ্যাকশন দৃশ্যে শুটিং করতে গিয়ে কিনা সেই অ্যাকশন গুরুই বড় বিপত্তি ঘটল। চোখে মারাত্মক চোট পেলেন অক্ষয় কুমার। সূত্রের খবর, হাউসফুল 5-এর সেটে অ্যাকশন দৃশ্যের শুটিং চলছিল। সিনেমার শুট একেবারে শেষ পর্যায়ে, শিডিউল র্যাপ আপ করতে আর মাত্র দিন কয়েক বাকি। তাই সেটে আপাতত দক্ষযোগ্য পরিস্থিতি। চূড়ান্ত পর্যায়ে কাজ চলছে, সেখানে স্টান্ট করতে গিয়ে আচমকা কোনো জিনিস অক্ষয়ের চোখে ঢুকে যায়। তড়িঘড়ি চোখের ডাক্তার ডেকে আনা হয় সেটে। তিনি অক্ষয়ের চোখে ব্যান্ডেজ বেঁধে দিয়ে অভিনেতাকে আপাতত বিশ্রামে থাকার পরামর্শ দেন। যদিও সেটে বাকি তারকারা শুটিং চালিয়ে গিয়েছিল এদিন। কেমন রয়েছেন এখন খিলাড়ি? জানা গিয়েছে, চোখে মারাত্মক চোট পেলেও যত দ্রুত সম্ভব শুটিংয়ে ফিরতে চান অক্ষয় কুমার। কারণ আর কয়েকদিনের কাজ বাকি, তাই প্রযোজনা সংস্থার কথা ভেবে দেরি করতে চান না সুপারস্টার খিলাড়ি। হাউসফুল 5 সিনেমা স্টারকাস্ট তাক লাগিয়ে দেওয়ার মতো। অক্ষয় ছাড়াও এই ছবিতে অভিনয় করছেন অভিষেক বচ্চন, রিতেশ দেশমুখ, শ্রেয়স তলপেরে, চাঙ্কি পান্ডে, জ্যাকলিন ফার্নান্ডেস, সঞ্জয় দত্ত, নার্গিস ফকরি, জ্যাকি শ্রফ, ফরদিন খান, দিনো মরিয়া, জনি লিভার, নানা পাটেকর, চিত্রাঙ্গদা সিং সহ আরও অনেকে। চলতি বছরের গোড়ার দিকে 40 দিনের শিডিউলে বিদেশের নানা লোকেশনে শুটিং হয়েছে। নিউক্যাসল, স্পেন, নরম্যান্ডি সহ একাধিক জায়গায়। 2025 সালের 6 জুন প্রেক্ষাগৃহে রিলিজ করার কথা হাউসফুল 5 ছবির। তবে অক্ষয় কবে সুস্থ হয়ে শুটে ফিরছেন, আপাতত সেদিকেই টিমের নজর সকলের। 90-এর অ্যাকশন হিরো এই প্রজন্মের অভিনেতাদেরও মারপিটের দৃশ্যে 10 গোল দেবেন। স্ট্যান্টের মার প্যাচ তার ভালোই জানা। তবে এবার অ্যাকশন দৃশ্যে শুটিং করতে গিয়ে কিনা সেই অ্যাকশন গুরুই বড় বিপত্তি ঘটল। চোখে মারাত্মক চোট পেলেন অক্ষয় কুমার। সূত্রের খবর, হাউসফুল 5-এর সেটে অ্যাকশন দৃশ্যের শুটিং চলছিল। সিনেমার শুট একেবারে শেষ পর্যায়ে, শিডিউল র্যাপ আপ করতে আর মাত্র দিন কয়েক বাকি। তাই সেটে আপাতত দক্ষযোগ্য পরিস্থিতি। চূড়ান্ত পর্যায়ে কাজ চলছে, সেখানে স্টান্ট করতে গিয়ে আচমকা কোনো জিনিস অক্ষয়ের চোখে ঢুকে যায়। তড়িঘড়ি চোখের ডাক্তার ডেকে আনা হয় সেটে। তিনি অক্ষয়ের চোখে ব্যান্ডেজ বেঁধে দিয়ে অভিনেতাকে আপাতত বিশ্রামে থাকার পরামর্শ দেন। যদিও সেটে বাকি তারকারা শুটিং চালিয়ে গিয়েছিল এদিন। কেমন রয়েছেন এখন খিলাড়ি? জানা গিয়েছে, চোখে মারাত্মক চোট পেলেও যত দ্রুত সম্ভব শুটিংয়ে ফিরতে চান অক্ষয় কুমার। কারণ আর কয়েকদিনের কাজ বাকি, তাই প্রযোজনা সংস্থার কথা ভেবে দেরি করতে চান না সুপারস্টার খিলাড়ি। হাউসফুল 5 সিনেমা স্টারকাস্ট তাক লাগিয়ে দেওয়ার মতো। অক্ষয় ছাড়াও এই ছবিতে অভিনয় করছেন অভিষেক বচ্চন, রিতেশ দেশমুখ, শ্রেয়স তলপেরে, চাঙ্কি পান্ডে, জ্যাকলিন ফার্নান্ডেস, সঞ্জয় দত্ত, নার্গিস ফকরি, জ্যাকি শ্রফ, ফরদিন খান, দিনো মরিয়া, জনি লিভার, নানা পাটেকর, চিত্রাঙ্গদা সিং সহ আরও অনেকে। চলতি বছরের গোড়ার দিকে 40 দিনের শিডিউলে বিদেশের নানা লোকেশনে শুটিং হয়েছে। নিউক্যাসল, স্পেন, নরম্যান্ডি সহ একাধিক জায়গায়। 2025 সালের 6 জুন প্রেক্ষাগৃহে রিলিজ করার কথা হাউসফুল 5 ছবির। তবে অক্ষয় কবে সুস্থ হয়ে শুটে ফিরছেন, আপাতত সেদিকেই টিমের নজর সকলের।
90-এর অ্যাকশন হিরো এই প্রজন্মের অভিনেতাদেরও মারপিটের দৃশ্যে 10 গোল দেবেন। স্ট্যান্টের মারপ্যাচ তার ভালোই জানা। তবে এবার অ্যাকশন দৃশ্যে শুটিং করতে গিয়ে কিনা সেই অ্যাকশন গুরুই বড় বিপত্তি ঘটল। চোখে মারাত্মক চোট পেলেন অক্ষয় কুমার। সূত্রের খবর, হাউসফুল 5-এর সেটে অ্যাকশন দৃশ্যের শুটিং চলছিল। সিনেমার শুট একেবারে শেষ পর্যায়ে, শিডিউল র্যাপ আপ করতে আর মাত্র দিন কয়েক বাকি। তাই সেটে আপাতত দক্ষযজ্ঞ পরিস্থিতি। চূড়ান্ত পর্যায়ে কাজ চলছে, সেখানে স্টান্ট করতে গিয়ে আচমকা কোনো জিনিস অক্ষয়ের চোখে ঢুকে যায়। তড়িঘড়ি চোখের ডাক্তার ডেকে আনা হয় সেটে। তিনি অক্ষয়ের চোখে ব্যান্ডেজ বেঁধে দিয়ে অভিনেতাকে আপাতত বিশ্রামে থাকার পরামর্শ দেন। যদিও সেটে বাকি তারকারা শুটিং চালিয়ে গিয়েছিল এদিন। কেমন রয়েছেন এখন খিলাড়ি? জানা গিয়েছে, চোখে মারাত্মক চোট পেলেও যত দ্রুত সম্ভব শুটিংয়ে ফিরতে চান অক্ষয় কুমার। কারণ আর কয়েকদিনের কাজ বাকি, তাই প্রযোজনা সংস্থার কথা ভেবে দেরি করতে চান না সুপারস্টার খিলাড়ি। হাউসফুল 5 সিনেমা স্টারকাস্ট তাক লাগিয়ে দেওয়ার মতো। অক্ষয় ছাড়াও এই ছবিতে অভিনয় করছেন অভিষেক বচ্চন, রিতেশ দেশমুখ, শ্রেয়স তলপেরে, চাঙ্কি পান্ডে, জ্যাকলিন ফার্নান্ডেস, সঞ্জয় দত্ত, নার্গিস ফাকরি, জ্যাকি শ্রফ, ফরদিন খান, দিনো মরিয়া, জনি লিভার, নানা পাটেকর, চিত্রাঙ্গদা সিং সহ আরও অনেকে। চলতি বছরের গোড়ার দিকে 40 দিনের শিডিউলে বিদেশের নানা লোকেশনে শুটিং হয়েছে। নিউক্যাসল, স্পেন, নরম্যান্ডি সহ একাধিক জায়গায়। 2025 সালের 6 জুন প্রেক্ষাগৃহে রিলিজ করার কথা হাউসফুল 5 ছবির। তবে অক্ষয় কবে সুস্থ হয়ে শুটে ফিরছেন, আপাতত সেদিকেই টিমের নজর সকলের।